ফ্রেন্ডস, এই দেখো সকাল সকাল উঠে ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে একটু দেরি করেই বসিয়েছি, কারণ আজকে রবিবার, অত তাড়াহুড়ো নেই। তো
তো এই যে মাছ নিয়ে এসেছে আজকে, আর এই ডাঁটাগুলো নিয়ে এসেছিলো। তো ভাবলাম এই ডাঁটার শাকগুলো বেছে নিয়ে শাক ভাজবো। তো আজকে রবিবার, তো রবিবার হলেই তো মাংস খাওয়াই হয়। তো আজকে ভাবলাম মাংস টাংস খাবো না, ভালো লাগে না আর মাংস খেতে। মাছ নিয়ে আসো, মাছের ঝোল করি আর শাকটা ভাজি আর কিছু একটা করি। তো এই যে এখন শাকগুলোকে পাতাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে এটাকে এখন এইভাবে ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব। তো আমি এই যে এটাকে রসুন সম্বার দিয়ে ভাজবো। এর মধ্যে আর কটা অন্য কোনো শাক হলে, মানে মিশালি শাক হলে ভালো লাগে খেতে। তো এখন আর কোথায় পাবো, আমাদের এখানে মনে করো গ্রামও না টাউনও না, মানে টাউনও বলতে পারো, অত গ্রাম না, কিন্তু কোনো কিছুই আর পাওয়া যায় না যে এখান থেকে তুলে এনে ওখান থেকে তুলে এনে খাওয়াবো, মানে সেটা আর পাওয়া যায় না। যেটাই খেতে হয় সেটাই বাজার থেকে কিনে এনে খেতে হয়। এখন কোনো কিছুই পাওয়া যায় না, গ্রামেই পাওয়া যায় না, আর এখন আর কোথায় পাওয়া যাবে বলো? গ্রামেও এখন কোথাও পাওয়া যায় না, গ্রামেও সবাই কিনেই খায়। তো এরকম এখন ভাতটা হয়ে গেছে। ভাতটা গেলে নিয়ে কড়াই তেল দিয়ে যে কটা কাঁচা লঙ্কা রসুন সম্বার দিয়ে নিয়েছি। শাকটাকে আমি ভালো করে ধুয়েও রেখেছি মাঝখানে। তখন শাকটা সম্বার দিয়ে আমি যে এখন মেয়ের জন্য একটু ম্যাগি বসিয়ে দেবো। মেয়ে ঘুম থেকে উঠলো, তো ডাকেনি আজকে, ঘুমোচ্ছিলো। তো ম্যাগিটা বসিয়ে দিলাম, ও উঠে এখন ব্রাশ ট্রাশ করে ম্যাগিটা খেয়ে নেবে। তো আমি এই ডাঁটাগুলো একটু ছুলে নিচ্ছি, ভাবলাম মাছের মাথাটা আছে ওটা দিয়ে ডাঁটা কোনো সবজি টবজি দিয়ে মাছের মাথাটা দিয়ে একটু ঘন্টর মতো করব। তো এদিকে আমার শাকটা ভাজা হয়ে গেছে, এখন এই দেখো নামিয়ে নেবো শাকটা। এদিকে মেয়ের জন্য ম্যাগিটা হয়ে গেছে, ওকে এখন ব্রাশ করিয়ে ম্যাগিটা দিয়ে দিয়েছি খাওয়ার জন্য। আমি এদিকে যে মাছটা ধুয়ে নিচ্ছি, মানে রান্না করতে এলে একা হাতেই করতে হয়, এই জন্য একটা বানাচ্ছি, একটা রান্না করছি, আবার একটা বানাতে বসছি, মানে এরকম করে করতে হয়। আবার মাছটাকে ধুয়ে এই দেখো এবারে লবণ হলুদ দিয়ে মাখিয়ে এখন মাছটাকে ভেজে নেব। মাছটাকে ভাজতে বসিয়ে দিয়ে আমি আবার মাছের জন্য সবজি কাটবো, মশলা করবো, এগুলো করবো। মানে একা হাতে রান্না করলে একটু অসুবিধা হয়, চারিদিকে দৌড়াতে হয়। তো এই এখন মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তো এই এখন সবজিগুলোকে ছেড়ে দিয়েছি, মানে এটাকে এখন মাছের একটা মাথা দিয়ে এটাকে একটু ঘন্টর মতো করে নেব। তো আমি এদিকে ওটাকে ভাজা বসিয়ে দিয়ে আমি এদিকে মশলাটাও বাটতে চলে এসেছি। মানে মিক্সি আছে, মানে মিক্সিতে অত আর অল্প মশলা তো ওই জন্য আর ছোটো বাটিটা, আমাদের মিক্সির ছোটো বাটিটা নষ্ট হয়ে গেছে, আর বড় বাটিটার মধ্যে না অল্প মশলা দিলে মানে ভালো হয় না, গোটা গোটা থাকে। তো এরকম আমার চচ্চড়িটা হয়ে গেছে, নামিয়ে নেবো এখন। নামিয়ে নিয়ে যে মাছের ঝোলটা বসিয়ে দেবো। তো আলুটাকে ছেড়ে দিলাম একটু জিরা সম্বার দিয়ে, আলুটাকে এখন ভালো করে ভেজে নেব। নিয়ে এই যে এখন একটু লবণ হলুদ দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। তো যে মশলাটা করে রেখেছিলাম তো ওটাকে আলু ভাজা হয়ে গেলে এখন আলুর মধ্যে দিয়ে দেবো।
তো দেখো দেখো আলুর মধ্যে মশলাটা দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে ভালো করে এখন কষাবো, কষিয়ে যে মাছগুলোকে ছেড়ে দেবো। মানে এখন মাংস কী বলো তো, এখন মাংসটা আর খেতে ইচ্ছা করে না। মানে মাংসটা খেলেও আমাদের বাড়িতে বেশি চিকেনটাই আসে, মাটনটা আসে না, কারণ ওটা খেতে ইচ্ছা করে না। চিকেনটাই ভালো লাগে, আর মাটনটা একটু তেলাক্ত তেলাক্ত তো আর ভালো লাগে না। তো এই দেখো আমার রান্না কমপ্লিট। তো রান্নাঘর পরিষ্কার করে চলে এসেছি স্নান টান করে। তো মেয়েকে এখন স্নান করাবো। দেখো এরকম হাত কেটে নিয়েছে কালকে, ফ্যানের মধ্যে টেবিল ফ্যানে হাত ঢুকিয়ে দিয়েছে। তো চিকচিকি বেঁধে স্নান করিয়ে এনেছি। আর দেখো এখন খেয়ে নেবো শাক ভাজা। মেয়ের জন্য একটা মাছ ভাজা রেখেছিলাম, তো ওই যে ওকে আগে খাইয়ে দিয়ে আমি খাবো। তো ওই দেখো মোবাইল দেখছে আর খাচ্ছে, এত দুষ্টু। টেবিল ফ্যান চলছিল, ওর মধ্যে ফট করে গিয়ে হাতটা ঢুকিয়ে দিয়েছে, তাই জন্য এই দেখো হাত কেটে গেছে। তো ওই যে খাইয়েটাই ওকে একটু পড়তে বসালাম। আর বিছানার চাদর টাদরগুলো আজকে কেচে দিয়েছিলাম, তো তাই জন্য বালিশের কভারগুলো লাগিয়ে নিচ্ছি। মানে সকাল থেকে উঠে আর কোনো রেস্ট পাওয়া যায় না। তো এই দেখো এখন আর শরীরটা চলছে না, খেয়ে দিয়ে আমি কোনো কাজ করতে পারি না, যত কাজ করবো খাওয়ার আগে। তো এই দেখো এখন মনে হচ্ছে ক্লান্ত হয়ে গেছে শরীর, এখন শুতে পারলে বাঁচি। তো এখন এই দেখো বালিশের কভারগুলো তো লাগাতে হবে।